ও দারুণ গোল, দারুণ দারুণ শট মেরেছিলেন। শট নিচ্ছেন সাঁথিয়া পৌরসভা, যিনি শট করছেন, হ্যাঁ প্রস্তুত, দেখা যাক। সুন্দর করে তুলেছিলেন, ড্রাইভও করেছিলেন সুন্দর, কিন্তু না বল চলছে, কি খেলা চলছে। আপনারা দ্রুত এটা উপভোগ করার জন্য আমাদের পরবর্তী তৃতীয় শট লক্ষ্য করে মেরেছিলেন শট, কিন্তু না, ক্রসবারে লেগে প্রতিহত হয়ে হয়, তাহলে সমান সমান হবে। প্রস্তুত গোলকিপার ধুলাউড়ি প্রস্তুত, সুন্দর সুন্দর স্কোর। গোল করতে হলে বুদ্ধিমত্তার সাথেই মারতে হবে। প্রস্তুত, হ্যাঁ সুন্দর করেন, প্রস্তুত প্রস্তুত, মেরেছেন এবং গোল। প্রস্তুত প্রস্তুত পৌরসভার গোলকিপার, দেখা যাক, এবং গোল, তৃতীয় গোল। ও দারুণ জায়গায় শট করেছিলেন, গতিশীল ভালো খেলোয়াড়, দেখা যাক কি করেন। প্রস্তুত গোলকিপার, এটা এদের পঞ্চম শট, এবং সেই সাথে রক্ষা করলেন গোলকিপার, এবং সেই সাথে 4-1, 4-3 গোলে সাঁথিয়া পৌরসভা তারা এই ম্যাচ জয় করলেন 4-3, 4-3। ধন্যবাদ সাঁথিয়া পৌরসভার যারা দায়িত্ব ছিলেন এবং খেলোয়াড়, শুভানুধ্যায়ী সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সাঁথিয়া।